আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ টেস্টি করে ভাজা মেরা পিঠা বানিয়ে দেখাবো। এই মেরা পিঠা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি এক কাপ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি নারিকেল কোড়া হাফ কাপের একটু কম, আর দিয়ে দিচ্ছি খেজুরের পাতলা গুড়। আমি আগে গুড় জাল দিয়ে পাতলা করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠে আসলে চুলার আঁচ লো আঁচে করে এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এইরকম ডো হয়ে আসলেই আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ভালো করে মথে নিতে হবে, মসৃণ করে মথে নিতে হবে। এই পিঠাগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার একটা পিঠা। এখন আমি এইরকম করে নিয়ে আমি ছোট ছোট করে মেরা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা চাইলে আর বড় করে বানাতে পারেন। অনেকে গোল করে বানায়, আমি এইরকম করে বানিয়ে নিচ্ছি সবগুলো। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। তেল আগে থেকেই প্যানে নিয়ে আমি গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মেরা পিঠা ভাপ দিয়েও নিতে পারেন, কিন্তু তেলে ভাজলে বেশি টেস্টি হয়। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুসমুসে হবে, খেতেও ভালো লাগবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু মেরা পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, একটা খেলে কিন্তু মন ভরবে না। আপনারা যখন বানাবেন বেশি করে বানাবেন, বানিয়ে এয়ারটাইট বক্সে কয়েকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।